আলাইকুম, আমার নাম নাজিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নামাজ পড়তে হয় ও কখন কোন দোয়া পড়তে হয় তা বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা জায়নামাজে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবো। তখন আমরা তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে হাতটি বুকের এই জায়গায় বাঁধবো। বাঁধার পরে আমরা সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পরে আমরা কুরআন মাজিদের যে কোনো একটি সূরা পড়ব। যেমন আমরা এখন সূরা ফাতিহাটি পড়ে শোনাব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়ার পরে আমরা কুরআন মাজিদের যে কোনো একটি সূরা পড়ব, যেমন সূরা ফালাক। এটি আমি বলছি না, কারণ নাহলে ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। এরপর আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা আমাদের চোখ থাকবে এখানে এবং আমরা পড়ব সুবহান রাব্বিয়াল আযীম। পিঠটি থাকতে হবে সোজা, যদিও আমার পিঠটি সোজা নয়। এখন আপনারা পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম। এটি তিনবার পড়া যায়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি অনেকবার পড়তেন। আমরা চাইলে এটি পাঁচবার, সাতবার বা যে কোনো বেজোড় সংখ্যা পড়তে পারি। এরপর আমরা রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলে আমরা সেজদায় যাব। সেজদায় গিয়ে একটা জিনিস অনেকে ভুল করে যে পাটি তারা আগে লাগায়, কিন্তু আমাদেরকে করতে হবে কি, হাতটি আগে লাগাবো। এরপর আমরা সেজদায় যাব। আমরা সেজদায় গিয়ে একটা জিনিস দেখব যে যাতে আমাদের সেজদাটি বড় লম্বা হয় এবং যাতে হাদিসে আছে যে আমাদের নিচ দিয়ে যাতে একটি ছাগলের বাচ্চা যেতে পারে। আর আমরা আরেকটা জিনিস দেখব যাতে আমাদের নাক ও কপাল যাতে এই মাটিতে লেগে থাকে। একটা জিনিস হাদিসে আমাদের লক্ষ্য করতে হবে যে অনেকের পা আরেকটি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে অনেক মানুষই এই জিনিস করে যে সেজদায় গিয়ে পাটি ফাঁক রাখে, এটি করা যাবে না। আপনাদেরকে পা দুটি লাগিয়ে রাখতে হবে এবং কেবলামুখী রাখতে হবে, হাত পা যাতে কেবলামুখী থাকে। এরপর আমরা সেজদা থেকে উঠে আমরা আমাদের পাটিকে এভাবে রাখব। এরপর আমরা সেজদা থেকে উঠে আমরা একটি দোয়া পড়ব যার নাম দুই সেজদার মাঝের দোয়া। ওই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এটি বলার পরে আমরা আবার সিজদায় যাব। একটি দোয়াও আছে যেটা আমি বলিনি, সেটা হলো সুবহান রাব্বিয়াল আলা। এটিও সেম রুকুর মতো 5বার, 7বার বা 3বার ও যে কোনো বেজোড় সংখ্যা পড়া। এরপর আমরা সেজদা থেকে উঠব। উঠে আমি এটা 2 রাকাতে নামাজ পড়াচ্ছি না, কারণ তাহলে ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। এরপর আমরা বৈঠকে বসব। বৈঠকে বসার পরে আমাদের মানুষরা অনেক একটি ভুল করে, সেটি হলো তারা ভুলভাবে বসে। বৈঠকে আপনাদেরকে এভাবে বসতে হয়, আমার ডান পাটি থাকবে এভাবে ও বাম পাটি এর নিচে থাকবে। এরপর আমরা তাশাহুদ পড়ব। তাশাহুদ পড়ার সময় আমাদের আঙ্গুলটি এভাবে থাকবে, তখন আমাদের আঙ্গুলটি এভাবে নাড়াতে হবে। হাদিসে আছে যে আঙ্গুল এরকমভাবে যতবার নাড়ানো হয় ততবার শয়তানের মাথায় লোহা দিয়ে বাড়ি মারা হয়। তখন আমরা তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আমরা যদি 3 বা 4 রাকাত নামাজ পড়ে থাকি, আমরা আর কোনো দোয়া না পড়ে দাঁড়িয়ে যাব। কিন্তু যদি আমরা 2 রাকাত নামাজ পড়ে থাকি তাহলে আমরা বসে এরপরে দরুদ শরীফ ও দোয়াই মাসুরা করব। তখন আমরা এই যে পাটি, ডান পা আমার আগের মতোই থাকবে, কিন্তু বাম পাটি এখন ডান পায়ের নিচে থাকবে। এভাবে বসে আমরা দরুদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপর আমরা দোয়া মাসুরাটি পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আমরা সালাম ফিরাবো। সালাম ফেরানোর সময় আমরা প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে এভাবে এখানে আমার কাঁধে তাকাবো। এরপর আমরা আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আমার বাম কাঁধের দিকে তাকাবো। এরপরে আমাদের নামাজ শেষ। তখন আমরা হাদিসে যে অনেক নামাজের পরে দোয়া আছে, এরপরে আমরা যদি ইমাম সাহেব হয়ে থাকি তাহলে
Power off.
তখন আমরা মুসল্লিদের দিকে তাকাই ঘুরে নামাজের পরে যে দোয়াগুলো আছে, যেমন আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এরকম অনেক অনেক দোয়া আছে যেগুলো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আমি ছোট মানুষ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি শুধরে নেব। আসসালামু আলাইকুম। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।